আজকে ভিপি নূর সাথে জাতীয় পার্টির সংঘর্ষের পর ভিপি নূর আহত হয়েছে, গুরুতর আহত। আমরা অবশ্যই চাই যে তার জন্য দুঃখ প্রকাশ করছি এবং চাই যে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। শুনেছি যে খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে। কিন্তু এই পরিণতি কেন হলো? এই পরিণতির জন্য সবাই প্রস্তুত ছিল কিনা? এবং এই যে বেশি বাড়াবাড়ি, কোনো কিছুই বেশি বাড়াবাড়ি ভালো না, এটা আমরা জানি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তরুণদের মাঝে বেশি বাড়াবাড়ির বিষয়টা এসে গেছে। আমরা যারা আন্দোলনের সাথে ছিলাম বা আন্দোলনের আগেও ছিলাম, কেউ স্বীকার করুক আর নাই করুক, আমরা না কোনোভাবে না কোনোভাবে তো ছিলাম। তাদের সাথে আমার তাদের সাথে মানে তাদের কথা বলার সময় নাই, তারপরে টকশোতে আসার সময় নেই, কোনো পাত্তাই দেয় না। আসলে টকশোতে সময় কি, কথা বলার সময় আর টকশোতে আসার সময় কি, তারা তো কোনো পাত্তাই দেয় না। কারণ পাত্তা দেওয়ার দরকার নেই, কারণ তারা এখন বড় নেতা হয়ে গেছে। তো আমার প্রশ্ন হচ্ছে যে তারা ভিপি নূরের আহত হওয়ার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি যে এনসিপি বিভিন্নভাবে প্রতিবাদ জানাচ্ছে এবং এই প্রতিবাদ বিক্ষোভও ডাক দিয়েছে, তারপরে এবং আসিফ নজরুলকেও তারা ধমক দিয়েছে এবং তার আসিফ নজরুলের স্ট্যাটাসের নিচে হাসনাত আলীর স্ট্যাটাস এবং ভিপি নূর আহত হওয়ার সাথে সাথে সারজিস আলমের বিরাট স্ট্যাটাস। আসলে আমি দুঃখের সাথে বলবো যে তারা এক বছর আগে তারা কিভাবে ছিল তারা নিজেরা জানে। এই এক বছরের মধ্যে তারা কতটা পরিবর্তন হয়েছে তারা যখন আয়নায় চেহারা দেখবে নিজেরাই টের পাবে, কিন্তু আয়নায় ওরা চেহারা দেখে না। যেই আহত নিহতদের বিক্রি করে তারা সারাক্ষণ কথা বলে, সে আহত নিহতদের কোনো খোঁজ খবর তারা রাখে না, তাদের ফোন ধরার সময় তাদের নাই, কিন্তু তাদেরকে বিক্রি করে খাওয়ার সময় কিন্তু তাদের আছে। এই যে নৈতিক পরিবর্তন, এটা কিন্তু আমরা তরুণদের কাছ থেকে আশা করিনি। আমরা আশা করেছিলাম তরুণদের থেকে আমরা নতুন কিছু পাবো এবং নতুন বন্দোবস্ত বলতে যেটা আমরা সেটা বিশ্বাস করেছিলাম, আমরা আসলে তাদের উপর ভরসা করেছিলাম। কিন্তু যখন দেখেছি যে মানে মাসের পর মাস যায়, তাদের প্রতারণার নমুনাটা পরিবর্তন হয়। আমি তাদেরকে আসলে এভাবে বলতে চাই না, কারণ তাদের তারা সামনের সারিতে ছিল, তারা জীবনে ঝুঁকি নিয়েছে, শেখ হাসিনা না গেলে তাদের কি হতো, তারা কি কি ভূমিকা রেখেছে তারাও তা জানে, কারণ তাদের ভূমিকা নিয়ে অনেক প্রশ্ন আছে। তো সেটা নিয়ে সেটা প্রসঙ্গ যেতে চাই না। কিন্তু ভিপি নূরের অবস্থা দেখে তো ওরা কেন আতঙ্ক হয়েছে? কারণ তারা মনে করতেছে শুধু ভিপি নূর না, এরপরে তাদের উপরে আক্রমণটা আসতে পারে। ঠিক আছে, আমি চাই যে এই ধারণাটা, আমার এই ধারণাটা ভুল হোক, সেটা আমি চাই মনে প্রাণে, কিন্তু তাদের উপরে আক্রমণ হোক, কারণ তারা এত ধরাছোঁয়ার বাইরে চলে গেছে, নিজেদেরকে মানে সরকার তাদের মতো করে চলতে হবে, বিভিন্ন বড় বড় দল তাদের মতো করে চলতে হবে, যদি না চলে তাদের মাথা গরম হয়ে যায়। এবং যেটা সেনাপ্রধান যেটা বলেছে যে ওরা ছাত্র মানুষ, ওরা আমাদের সন্তানের মতো, ভবিষ্যতে ওদের ভুল বুঝতে পারবে। এই যে সন্তান টাইপের ইয়েগুলো, নেতাগুলো, তারা কিন্তু সেভাবে চিন্তা করছে না। তারা তো মনে করছে যে একজন বড় নেতা যেরকম তারেক রহমান যে জায়গায় আছে, তারা সেই জায়গায় আছে, তাদের রাজনীতির বয়স ওইটা হয়েছে। আমি জাস্ট উদাহরণ দেখাচ্ছি, মাহমুদুর রহমান মান্না তারা তার থেকেও অনেক বড়, তারা অনেক থেকে, কারণ তারা মনে করে যে তারাই সব কিছু এখন দেশে, তাদের কথায় দেশ উঠবে, তাদের কথায় দেশ বসবে, ঠিক আছে? কেউ কেন, এবং তাদের পেছনে যারা আছে তারাও তাদেরকে কিভাবে হ্যান্ডেল করতেছে, তারা তো বেশ জ্ঞানী গুণী, তাদের পেছনে থেকে যারা কলকাঠি নাড়ছে, কিন্তু তাদের থেকে তারা আসলে কি শেখাচ্ছে তাদেরকে? তারা কি এই ভুলগুলো ধরিয়ে দিচ্ছে না তাদেরকে? আমরা যদি বুঝতে পারি, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যদি বুঝতে পারি যে তারা ধরাকে সরা জ্ঞান করতে যাচ্ছে, তাহলে তাদের যে গুরু, তার সেই গুরুরা তো অনেক বেশি ট্যালেন্ট বলে দাবি করে। সো আমি একটা গাধা গুদা মেয়ে যদি বুঝতে পারি, তাহলে ওই ট্যালেন্ট মানুষগুলো কেন বুঝতে পারে না? তারা কেন এদের লাগাম টেনে ধরার জন্য বলে না? তারা কেন শুধু এদের মানে প্রশংসাই করতে থাকে, এদের ভুলগুলো ধরে না কিন্তু প্রশংসা করতে থাকে, আরও বেশি এদেরকে ডেসপারেট করে তুলছে। এই ডেসপারেটের কারণে ওরা এমন একটা পর্যায়ে গেছে যে কেউ ওদেরকে ধরতে পারবে না, কেউ ওদেরকে ছুতে পারবে না। ঠিক শেখ হাসিনা এবং আওয়ামী লীগ যেভাবে মনে করতো, ঠিক ওই অবস্থানে আমাদের এখন তরুণ সমাজ চলে গেছে। নূরের এই ধাক্কাটাতে তাদেরও একটা শিক্ষা হয়েছে এবং তারা নিজেদের নিরাপত্তার জন্য নিজেদের কথা চিন্তা করে এখন এখন নূরের ব্যাপারে তারা প্রতিবাদ করছে। কারণ মাইকটা যখন তাদের উপরে আসবে তারাও কিন্তু রেহাই পাবে না। বাংলাদেশের জনগণকে যতই বোকা মনে করা হোক না কেন, জনগণ কিন্তু সবই বুঝে, ঠিক আছে? কিছু মানুষকে ব্রেন ওয়াশ করা যায়, কিছু মানুষকে সামরিকভাবে ব্রেন ওয়াশ করে অন্য পথে রাখা যায়, কিন্তু সবাইকে না, ঠিক আছে? যাদের বোঝার জ্ঞান আছে তারা ঠিকই বোঝে। আর মানুষকে কতক্ষণ আপনি ব্রেনে ওয়াশ করে রাখবেন? একটা পর্যন্ত একটা মানে তারও একটা সীমা আছে, সেই সীমা অতিক্রম করলে কিন্তু আপনি, সেও কিন্তু খেপে যাবে। শেখ হাসিনার পতনটাই আমরা ভুলে গেছি এক বছরে। আমাদের এই তরুণ সমাজ ভুলে গেছে যে শেখ হাসিনা কিভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল। শেখ হাসিনা যেভাবে স্বৈরাচার হয়ে উঠেছিল পনেরো বছরে, এরা এক বছরে সেটাও হয়ে উঠেছে। আমি আমি খুবই কষ্ট পাই আসলে, খুবই কষ্ট পাই, কারণ এই আন্দোলনটা তারা হয়তো ছত্রিশ দিন করেছে বা তার আগে থেকে পরিকল্পনা ছিল, কিন্তু আমরাও তো কোনোভাবে না কোনোভাবে ছিলাম, আমরা তো কষ্ট করেছি, কিন্তু তারা, আমি বলবো না যে আমাদের মূল্যায়নটা করে নাই কেন, মূল্যায়ন করুক আর না করুক, আমরা তো আর মূল্যায়ন পাওয়ার জন্য কাজ করি নাই, তাদের মতো স্বীকৃতির জন্য কাজ করি নাই, কাজ করেছি নীরবে, এখনও নীরবে কাজ করে যাচ্ছি। কিন্তু তাদের যেই ডেসপারেট গেলে এবং তাদেরকে ফোন করে পাওয়া যায় না, তাদের মানে এক বছরের মধ্যে তারা আনসারও করে, অনেকে আছে যে তারা আনসার করে না। আমি একদিন হলেও নাম বলবো এদেরকে, মানে গণাই ধরে না আর কি, তারাই সব, মানে আট দশজন আছে তারাই সব করেছে, আর কয়েকজন ইউটিউবার আছে তারাই সব করেছে। আমরা সব গরু গাধার মতো কাজ করেছি এবং এগুলা তো কোনো গণায় আসার মতো না। সো আমি আশা করব যে তাদের মানে এখনও সময় আছে, এখনও নিজেদেরকে শুধরানোর সময় আছে, এবং তাদের যারা গুরু তারাও তাদেরকে মানে বোঝানোর সময় এখনও আছে, এখনও সময় হাতছাড়া হয়ে যায়নি, এখনও আমরা একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখতে পারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।